আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমি নতুন আরো একটা সেলস চ্যালেঞ্জ। তো এটা আমার এটা আমার মানে যেটা বেসিক্যালি এটা আমার প্রিন্টেডের আর কি বেডশিট আর কি। তো এই বেডশিটটা আপনার সলিডের তুলনায় একটু কম চলে আর কি। তো যাই হোক, আগে আমি সলিড কিন্তু হিউজ পরিমাণে একটা সেল সেল পাইছি। তো এখন ওইটার প্রোডাকশন একটু আপনার আর কি অফ আছে আর কি, অফ আছে। তো ওইটা আবার অন হলে দেন ওই চ্যালেঞ্জে আমি যাবো। আমি ওইটাতে আমার অলরেডি আপনার সাত লক্ষ টাকার মতো সেল আসছে আর কি। তো এখন আমার যেটা কাজ হবে সেটা হবে আপনার মানে এই প্রিন্টেডের যেটা বেডশিট আর কি। তো এই লাস্ট এই অ্যাডটা থেকেও আমি প্রায় আপনার সেল করছি আপনার আর কি আশিটা অর্ডার এবং আপনার একশো তিরিশটা বেডশিট আর কি, যার দাম প্রায় আপনার দেড় লক্ষ টাকার মতো আর কি, যদি আপনার বারোশো পঞ্চাশ টাকা করে হয় আর কি। এবং এখান থেকে দেখেন আমি মেসেজও পাই এবং আমার মানে যেগুলো অর্ডার মেনলি সেটা হয় আপনার ফোন আর আর কি হোয়াটসঅ্যাপ পাঠালে আর কি। তো যাই হোক, এখন আমি এই অ্যাডটাই আর কি ডুপ্লিকেট করবো, বুঝতে পারছেন? এই অ্যাডটাই আমি আপনার ডুপ্লিকেট করবো আর কি, এই অ্যাডটাই আমি করবো। এখন আমি এখানে অ্যাড রান করবো, আপনারা করে জানেন, আমি এখানে আপনার অ্যাড রান করবো আর কি দুইটা, একটা আপনার কাস্টম অডিয়েন্স দিয়ে। তো কাস্টম কাস্টম যেটা অডিয়েন্স, তো সেটার আমার দেখেন আমার অডিয়েন্সগুলো কি হবে, এটা হবে আমার আর কি হলো পারচেস আর পারচেজ আর কি লুকে লাইক আর কি। আমার এখানে ক্রিয়েটিভ হবে আপনার আর কি হলো দুইটা, বুঝতে পারছেন? আমার ক্রিয়েটিভ টেস্ট আমি একটাই করেছি, কারণ দেখেন আমার অডিয়েন্স কিন্তু এটা আর কি। এখানে আমি অল জেন্ডারে কিন্তু দিচ্ছি, অল জেন্ডারে আমার চলবে, সমস্যা নাই। আর এখানে শুধুমাত্র আমার ক্রিয়েটিভগুলো আর কি ভাই চেঞ্জ হবে। তো সেটা আমি আমি এখান থেকে একটা ছবি বাছবো। তো আমি এখান থেকে একটা আর কি ছবি বাছবো আর কি, দাঁড়ান আমি দেখাচ্ছি, কাইন্ডলি সবাই কাইন্ডলি একটু অপেক্ষা করেন। আমার এখানে আপনার আমার এখানে আপনার ক্রিয়েটিভ হবে কিন্তু ভাই তিনটা, বুঝতে পারছেন? একটা আমার একটা একটা হবে আপনার আর কি কম্বাইন্ড ইমেজ নিয়ে আর কি। তো একটা হবে আমার কম্বাইন্ড ইমেজ নিয়ে, এবং এটা এটার যেটা অডিয়েন্স এটা তো আমি আর কি হলো অলরেডি আপনাদেরকে আর কি হলো দেখাইছি। আমার যেটা কন্টেন্ট সেটা সেম থাকবে, ঠিক আছে? আমার হয় কি আপনি সেলস এর এইটাই তো একটা ভাই আর কি ভাই মজা আর কি, ঠিক আছে? আপনাকে অডিয়েন্স নিয়ে কোনো হয় আর কি ভাই কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? কারণ অডিয়েন্স আপনার অলরেডি মেক করে থাকবে। এটা পেজটা আমি আরেকবার রিলোড দিই আর কি, তাহলে মেবি ভালো হবে, কারণ আমার মধ্যে একবার নেট চলে গেছিল আর কি। তো আমার এই বেডশিটে, ঠিক আছে, আমার ডেইলি আমার যেটা টার্গেট যে আমি পনেরো ডলার কিংবা আর কি টোয়েন্টি আর কি আপনার বিশ যেটা আছে ডলারে আমি আপনার সেল করবো আর কি চল্লিশ হাজার টাকা, এবং আমি এক মাস শেষে আমার যেটা টার্গেট হবে সেটা প্রায় আপনার পনেরো লাখ টাকা আমি সেল করবো। বাট আপাতত আমি স্টার্ট করবো আর কি বিশ ডলার দিয়ে, ঠিক আছে? আচ্ছা, এটা আমার গেল। দেওয়ার পরে এখন আমি যেটা অডিয়েন্স, এটা কি এই অডিয়েন্সের আমি নাম কি দিব যে কম্বাইন্ড, কম্বাইন্ড আমি নাম দিলাম কম্বাইন্ড, যেটা ছবি নিয়ে আর কি একটা হবে আর কি। এটা আমার গেল। আমার লিঙ্ক টিঙ্ক সব সেম থাকবে, ঠিক আছে? আমার কোনো লিঙ্কও চেঞ্জ হবে না, আমার লিঙ্ক টিঙ্ক সব সেম টু সেম থাকবে এখানে আমার। তো আমি যেটা কাজটা করবো, আমার যেটা ছবিটা চেঞ্জ হবে না ফার্স্টে। তো আমি এখান থেকে আপনার অ্যাড মিডিয়াতে গিয়ে অ্যাড ইমেজে গেলাম, যাওয়ার পরে আমার কিছু ছবি অলরেডি ডাউনলোড করা আছে। ফার্স্টে আগে কম্বাইন্ড যেটা ছবি সেটা আমি এখানে নিব আর কি, অ্যাড করবো, সেইটা আমি এখানে অ্যাড করবো। সেই কম্বাইন্ড ছবিটা আমি এখানে অ্যাড করবো, দাঁড়ান। তারপরে আমি নেক্সটে যাব, গেলাম নেক্সটে, ফাইন। যেটা আমার ক্যাটালগ আছে না, এটা এখানে দেখি ক্যাটালগটা আমি আর কি সেট করে দিই যে বেডশিট, দেখি তো বেডশিট ক্যাটালগটা কি কি আসছে আমার। ওকে, আমার এটা বেডশিটের ক্যাটালগ চলে আসছে, এটা আমি নেক্সটে দিলাম, ফাইন, দিলাম নেক্সটে। আচ্ছা, তো আমার এইটার অ্যাড কিন্তু আমার শেষ, ঠিক আছে? এটার আমার অ্যাড সেটা আমি এখন এখানে কিছু সিঙ্গেল কিছু ইমেজ নিব, এখানে আমি সিঙ্গেল কিছু ইমেজ নিব আমার, যেটা আমি আরও এটা আমি বাদ দিলাম, দিয়ে আপনার এখানে বাদ দিলাম, দাঁড়ান, দেওয়ার পরে আমি আপনার এখানে অ্যাড ইমেজে যাব, ঠিক আছে? অ্যাড ইমেজে যাওয়ার পরে আমার আরেকটা কন্টেন্ট আছে, সেই কন্টেন্টটা আমি এখান থেকে নিব, দাঁড়ান, এই কন্টেন্টটা আমি এখান থেকে নিব, এই ছবিটা, জাস্ট এই ছবিটা, ঠিক আছে? এখানে আপনার দামটা কিন্তু কিছু মেনশন করা থাকবে না, আপনার কাস্টমার ডিরেক্ট ওয়েবসাইটে গিয়ে আপনার দামটা দেখবে। কারণ ধরেন কি আমার এখানে তিনটা কোয়ালিটির আর কি বেডশিট আছে, আমি গেলাম নেক্সটে, তারপর আবার ক্যাটালগে গিয়ে বেডশিট আসছে, ঠিক আছে, six item six variant, okay থাকলো, এটা আমি নেক্সটে গেলাম, গেলাম আবার নেক্সটে, এটা আমার এক একটা গেল, ঠিক আছে? এটার বাজেট দিব আমি আর কি হলো বিশ ডলার বাজেট দিব, এটার বাজেট দিব কত, বিশ ডলার, ঠিক আছে? বিশ ডলার দিব বাজেট, দাঁড়ান, এটার বাজেট দিব কয় ডলার, বিশ ডলার না, ফাইন, আপনার বিশ ডলার বাজেট এখান থেকে সেট করে দিব, দাঁড়ান, এই তো পাঁচে পনেরো দিলাম বিশ, ঠিক আছে, পাঁচে পনেরো দিলাম বিশ, ওকে দিলাম বিশ, ফাইন। আচ্ছা এটা আমার গেল, দাঁড়ান, ঠিক আছে, ফাইন, আচ্ছা এটা আমার গেল। আচ্ছা এরপরে আরেকটা আমি দিব ইমেজ, ঠিক আছে? এখানে আমি আপনার এটা আমি অন্য একটা কালার নাম দিলাম, এটা কালার নাম দিলাম এটা, ঠিক আছে, ডিডি নাম দিলাম, সমস্যা নাই, এটা আমার গেল। এখন এইখানে হবে কি, দাঁড়ান, এখানে আমি যেটা সলিড কালার আছে না সেটা আমি রাখবো না, কারণ এটাতে আমার স্টকগুলো প্রায় শেষ আর কি। এখান থেকে আমি আর কি এটাতে আমি বাদ দেবো, দেওয়ার পরে আপনার অ্যাড ইমেজে যাবো, দেওয়ার পরে আমার এখানে আরেকটা ভিডিও আছে, সেইটা আমি আমি এখান থেকে নিব, ঠিক আছে? এই ইমেজটা আমি এখান থেকে নেব, আচ্ছা, এটা আমি নিব। নেওয়ার পরে দেখেন আমি এইখানে এই ইমেজটা আমি আরেকটা দিয়ে এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে ক্যাটালগটা সেটা আমি অ্যাড করে দিব। ক্যাটালগটা অ্যাড করে দিলাম, যেটা বেডশিট ক্যাটালগ অ্যাড করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আমি নেক্সটে গেলাম। তারপর এই অ্যাডটা কিন্তু আমার রেডি আর কি, ঠিক আছে। রেডি কি দিব যে printed printed custom audience, printed custom printed custom, ঠিক আছে, কাস্টম দিলাম। দেওয়ার পরে আমি এখানে আপনার অ্যাডটা পাবলিশ করে দিলাম। তো এইটা গেল আমার একটা অ্যাড, ঠিক আছে। এরপরের যেটা অ্যাড হবে দেখেন আমি এইটারই ডুপ্লিকেট করব, শুধু আপনার অডিয়েন্সটা আর কি চেঞ্জ হবে আমার, ঠিক আছে। এরপরে যেটা অ্যাডটা হবে সেটা আপনার হবে আর কি সেভড অডিয়েন্স দিয়ে আর কি। তো এটা আমি বাদ দিলাম, এটা আমার ডান। তারপরে এই অ্যাডটাই আমি আবার ডুপ্লিকেট করব, কিন্তু শুধু আমার অডিয়েন্সটা চেঞ্জ হবে, ঠিক আছে। এটা আমি ডুপ্লিকেট উইথ কারেন্ট সেটিং দিলাম আপাতত। দেওয়ার পরে আমি ডুপ্লিকেট করলাম, এটা আমি ডুপ্লিকেট করলাম, এটা কি প্রিন্টেড, এটা দিয়ে নাম দিব কি সেভড অডিয়েন্স, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আমি আমার অডিয়েন্সটা আর কি চেঞ্জ করব, ঠিক আছে। এবং আমি বরাবরের মতো অ্যাডের রেজাল্ট আমার ভালো হোক আর খারাপ হোক ইনশাল্লাহ আমি আপনাদের সামনে এটা কিন্তু ভাই নিয়ে আসবো আর কি। আমি কিন্তু এর আগের যেটা চ্যালেঞ্জের প্রায় দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি এবং ওইটার যেটা ক্যাম্পেইন আপাতত স্টপ আছে আর কি, আমি ওইটাতে আপনাদের মেবি সাত লাখ পর্যন্ত আর কি হলো প্রুফ আর কি হলো দিছিলাম আর কি। তো এটা আমার গেল, এখন এটা আমার থাকবে না, ঠিক আছে, এটা আমার থাকবে না, এটা আমার টোটালি বাদ যাবে। যাওয়ার পরে এখান থেকে আমি আমার করতে হবে কি আপনার আমার যেটা অডিয়েন্স সেটা আমাকে করতে হবে সিলেক্ট। আমি এখানে প্রথমে যাবো কোথায়, ইউজ অরিজিনাল অডিয়েন্স, যাওয়ার পরে সেভড অডিয়েন্সে যাওয়ার পরে আমি এখানে কাজটা করবো, দাঁড়ান, এখানে আমি আপনার এই বাথরব যেটা আছে রিচ, এই অডিয়েন্সটি করবো ব্যবহার, এই সেম অডিয়েন্সটি করবো ব্যবহার, এইটাই। এখানে ম্যাকবুক প্রো এটা এটা দরকার হবে না, আমার আরেকটা অডিয়েন্স ব্যবহার করতে হবে এখানে। দাঁড়ান আমি দেখতেছি, দাঁড়ান, bathrobe web bedsheet common common bedsheet মেয়ে দেখি তো কি কি আছে, ইন্টারেস্ট দরকার নাই, ডি ডি করে হাই ক্লাস অডিয়েন্স দেখি হাই ক্লাসে কি কি আছে। আচ্ছা, এই হাই ক্লাস যেটা অডিয়েন্স আছে সেটা আমি নিব, হাই ক্লাসের যেটা অডিয়েন্স সেটা আমি নিব, ঠিক আছে। আমার অডিয়েন্স যেহেতু আছে ক্রিয়েট করে অনেকগুলা, তো এই অডিয়েন্সগুলো কি কি কীভাবে করে এগুলা কিন্তু ভাই আপনাদের সামনে আমি অনেকবার আর কি হলো শেয়ার করছি, ঠিক আছে। সরি, এটা তো আমার আর কি হলো, এটার যেটা অডিয়েন্স সেটা এটা তো আমার ইয়া হলো আপনারা যে বেবি প্রোডাক্টের হাই ক্লাস হলো, আমার লাগবে কি বেডশিটের হাই ক্লাস, এই বেডশিটের হাই ক্লাস আমি নিলাম, ফাইন। বেডশিট আছে এর মধ্যে, বেডশিট বেডশিট আছে, আচ্ছা সব আছে, ঠিক আছে। দেন আমি এটার ইউজ অ্যাডভান্টেজ প্লাস দেবো, দেওয়ার পরে আমি আপনার আরেকটা অ্যাড ডান করবো। এখান থেকে জাস্ট খালি অ্যাডটা আপনার পাবলিশ করে দেবো। তো আমার অ্যাড ডান হলো কয়টা, দুইটা অ্যাড ডান হলো, ঠিক আছে। এই দুইটার মধ্যে আমার যে অ্যাডগুলো ভালো ওয়ার্ক করবে সেটা আমি রাখবো, সেটার বাজেটটা বাড়বে আর বাকিটার অফ হবে। খুবই সহজ এটা। আমি ফেসবুককে এক্সপ্লোর করার চান্স দিব যে তোমার যেটা খুশি তুমি আমাকে একটা ভালো রেজাল্ট এনে দাও আর কি। তো এবং আমি এভাবেই অ্যাড করি এবং আমি মোটামুটি এইভাবেই আপনার সাকসেসফুল হই আর কি। ব্যাপারটা এরকম না যে আমি অ্যাড দিলেই অনেক সেল আসে, ব্যাপারটা তা না ভাই। আমার যেগুলো আপনার সাকসেসফুল হয় আমি কিন্তু আপনাদের সেইগুলাই কিন্তু দেখে। আমি কিন্তু ভাই কোনো ম্যাজিশিয়ান না, বুঝতে পারছেন? Facebook marketing ভাই একটা জুয়ার নাম, এটা কখন কি হবে। যেমন আপনার লাস্ট কিছুদিন হলে কিন্তু মানে সেল কিন্তু ভাই ডাউন, এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না যে ভাই আপনার সেল আসবেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।